বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। একদিকে রয়্যাল বেঙ্গল টাইগারের আবাস, অন্যদিকে লক্ষ মানুষের জীবিকার উৎস। কিন্তু এই প্রাকৃতিক আশীর্বাদ আজ বিপদের মুখে। জলবায়ু পরিবর্তন, ঘূর্ণিঝড়, লবণাক্ততা এসব কিছুর সম্মিলিত আঘাতে এখন প্রশ্ন উঠছে, কতদিন টিকে থাকবে এই সুন্দরবন? সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যার আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে প্রায় ষাট শতাংশ বাংলাদেশে এবং বাকি অংশ ভারতে অবস্থিত। এটি মূলত খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার দক্ষিণে বিস্তৃত এবং অসংখ্য নদীখাল দ্বারা জালের মতো গঠিত। সুন্দরবন শুধু বাংলাদেশের গর্ব নয়, এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত। এটি প্রতি বছর লাখ লাখ টন কার্বন শোষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এখানে আছে প্রায় পাঁচশোটিরও বেশি বন্যপ্রাণীর প্রজাতি এবং অগণিত গাছপালা। শুধু প্রাণ বৈচিত্র্য নয়, এই বন ঘূর্ণিঝড় থেকে দক্ষিণাঞ্চলের মানুষকে ঢাল হিসেবে রক্ষা করে। বিগত দুই দশকে সুন্দরবনে ঘন ঘন ঘূর্ণিঝড়ের তাণ্ডব বেড়ে গেছে। সিডর, আইলা, আমফান প্রতিটি দুর্যোগই বনাঞ্চলকে দুর্বল করেছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, ফলে মাটিতে লবণাক্ততা প্রবেশ করেছে। এর ফলে গাছগুলো মরে যাচ্ছে আর বন হচ্ছে সংকুচিত। সুন্দরবনের জলে এখন আর আগের মতো মিঠা পানির প্রবাহ নেই। জলবায়ুর পরিবর্তনের কারণে সুন্দরবনের প্রাণীরা বিপন্ন হয়ে পড়ছে। বাঘেরা তাদের শিকার হারাচ্ছে, হরিণ শিয়ালগুলো খাবারের অভাবে লোকালয়ে চলে আসছে। অন্যদিকে স্থানীয় মানুষও জীবন জীবিকার জন্য নির্ভরশীল এই বনের উপর। তারা মাছ ধরে, মধু সংগ্রহ করে, কিন্তু বন ধ্বংস হলে তাদের ভবিষ্যৎ কি হবে?
সুন্দরবনের প্রধান নদীগুলোর মধ্যে অনেকগুলো শুকিয়ে গেছে বা নাব্যতা হারিয়েছে। ইন্ডাস্ট্রিয়াল চ্যানেল ও বাঁধ নির্মাণের ফলে মিঠা পানির প্রবাহ কমে গেছে, ফলে লবণাক্ততা বেড়ে যাচ্ছে, যা গাছ ও প্রাণীর জন্য বিষের মতো। সুন্দরবনের পরাণ ও সুন্দরী গাছও সেই লবণাক্ততার শিকার। পরিবেশবিদরা বলছেন, জলবায়ু পরিবর্তন ঠেকানো না গেলে সুন্দরবনকে আর বেশি দিন টিকিয়ে রাখা যাবে না। আমাদের দরকার আন্তর্জাতিক সহায়তা, স্থানীয় সচেতনতা ও পরিবেশ বান্ধব নীতিমালা। কিছু প্রকল্প যেমন Bangladesh climate change trust fund ইতিমধ্যে শুরু হয়েছে, কিন্তু তা যথেষ্ট নয়। যদি আমরা এখনই ব্যবস্থা না নেই, তাহলে সুন্দরবন আগামী পঞ্চাশ বছরের মধ্যে ধীরে ধীরে বিলীন হয়ে যেতে পারে। সেই সঙ্গে হারিয়ে যাবে এক অপূর্ব প্রকৃতির বিস্ময় এবং লাখো মানুষের নিরাপত্তা। জলবায়ু পরিবর্তন এখন আর ভবিষ্যতের হুমকি নয়, এটি আমাদের দরজায় কড়া নাড়ছে। সুন্দরবনকে বাঁচাতে হলে আমাদের এখনই জেগে উঠতে হবে। পরিবেশকে রক্ষা করা মানে নিজেদের অস্তিত্ব রক্ষা করা। সুন্দরবন হারিয়ে গেলে শুধু গাছপালা নয়, আমরা হারাবো আমাদের পরিচয়, ইতিহাস আর ভবিষ্যৎ।